কি ব্যাপার, বাস ভরে ভরে মাগুরা সদরের লোক যায় কেন, মোহাম্মদপুরের লোক যায় কেন, দক্ষিণ মাগুরার লোক যায় কেন? তখন শুনলাম একজন লোক অসহায় হয়ে, হতদরিদ্র হয়ে শতখালী ইউনিয়নে, সীমাখালী ইউনিয়নে লোক না পেয়ে ওই সদর থেকে লোক টেনে এনে, মোহাম্মদপুর থেকে লোক টেনে এনে, দক্ষিণ মাগুরা থেকে লোক টেনে এনে শতখালীর লোক দেখিয়ে একটা কর্মী সভার নামে ইউনিয়ন সভা করতে গিয়েছে। আমরা কি সেটা করতেছি? হাত তুলে বলেন তো, আমরা সেটা করতেছি কিনা? এই শতখালীর লোকজন একটা হাত উঁচু করেন তো, দেখিয়ে দেন তো মিডিয়ার ভাইদেরকে। এটা ভালোবাসা, এই কর্মী সভা হলো ভালোবাসা। এই কর্মী সভায় আমার নেতা কাজী সালিমুল কামাল গাড়িতে আসতে আসতে বলেছে, রবিউল ইসলাম নয়ন, তুমি আমার ছোট ভাই, আমি তোমাকে বলি, ল্যাংড়া গাইকে আর তুমি মঞ্চে উঠিও না, ল্যাংড়া গাবিকে তুমি আর আলোচনায় এনো না, ওটা অচাল মাল, ওটা মরে গেছে। তুমি কিন্তু ভাই আর কোনো কিছু বলো না। আমি কিন্তু কোনো কিছু বলতেছি না, আমি কামাল ভাইয়ের সাক্ষী রেখে বলতেছি, আমি কিন্তু কোনো কিছু বলতেছি না। যে মাল মরে গিয়েছে তাকে নিয়ে কি আর আলোচনা করা যায়? যে চিতায় গিয়েছে তাকে নিয়ে কোনো আলোচনা করা যায়? যায় না। এই শতখালী ইউনিয়নবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। ইউনিয়নের নেতাকর্মীদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সৈনিক, আপনারা বেগম খালেদা জিয়ার সৈনিক, আপনারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক। আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, তাতে তাদের ঘুম হারাম হয়ে গিয়েছে। মাগুরার বিভিন্ন প্রতিষ্ঠানে রোড সার্ভে আছে না, পিডাব্লিউডি আছে না, ওই যে ইওনো এসিল্যান্ড আছে না, চিফ ইঞ্জিনিয়ার আছে না, তাদেরকে ফোন করে করে শালিকার একজন অঙ্গ সংগঠনের নেতার নামে কাজ দিয়ে সেই জায়গা থেকে আবার পার্সেন্টেজ দিয়ে মোহাম্মদপুর, দক্ষিণ মাগুরা, মাগুরা সহ বিভিন্ন জায়গায় ওই টাকা দিয়ে বাস পাঠিয়ে পাঠিয়ে মাগুরা একের থেকে লোক ভাড়া করে এনে শালিকার মাটিতে আর সমাবেশ করতে দেওয়া হবে না। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আমাকে কয়েকজন, এই দিদাস তুমি কিন্তু বেয়াদবি করতেছ, আমাকে কয়েকজন লোক বলেছে, ভাই মাগুরার থেকে লোক ভাড়া করে এনে শালিকার মাটিতে সমাবেশ করতে চাই, ওই মঞ্চ আমরা গুঁড়িয়ে দেব। আমি বলেছি, তারেক রহমান সাহেবের নামেই তো কথা বলবে, ধানের শীষের নামেই তো কথা বলবে। কথা বলে তার শক্তি সামর্থ্য টোটাল মাগুরা জেলাতে কতটুকু আছে এটা দেখার সুযোগ করে দাও। কাজী সালিমুল হক কামাল, রবিউল ইসলাম নয়ন যখন মাগুরার মাটিতে পা রাখে, মোহাম্মদপুরের সমাবেশে 1 লক্ষ লোক হয়েছিল, 5টা মনিটর দিতে হয়েছিল মোহাম্মদপুরের বাজারে বাজারে। শালিকাতেও একই অবস্থা, ধনেশ্বরগাতি তালখড়ি সমাবেশ করলাম, একই অবস্থা। গঙ্গারামপুর, বুনাগাতি, আরপাড়া, শিবখালী তো সব জায়গায় রয়েছে। আপনারা ঐক্যবদ্ধ আছেন না? কাজী কামাল, রবিউল ইসলাম নয়ন যদি এই ইউনিয়নে আর না আসে, তাহলেও কি এই প্রেতাত্মাদেরকে বের করে দিতে পারবেন না? নেতারা আমার, কর্মীরা আমার, ভাইরা আমার, বোনেরা আমার, আমরা ঐক্যবদ্ধ হয়েছি। জামাত শিবির আমাদের মা বোনদের ঘরে ঘরে গিয়ে ধর্ম ব্যবসা বেহেশতে বিক্রি করতে চাচ্ছে। আপনারা আপনাদের পাড়া প্রতিবেশী মা বোনদেরকে সজাগ করে দিবেন। জামাত শিবির একটি দল, আওয়ামী লীগের মতো একটি দল, ক্ষণে ক্ষণে রূপ চেঞ্জ করে। ওই যে টিকটিকি দেখেছেন না, টিকটিকিদের মতো গুপ্ত সংগঠনের মতো লুকায় লুকায় থাকে। আপনাদেরকে বিভিন্ন ভাবে বিভ্রান্তি করার চেষ্টা করবে, বিভ্রান্তিত হবেন না। আওয়ামী লীগকে প্রশ্রয় দেবেন না। যারা আওয়ামী লীগের নেতারা সেদিনকের ব্যানারে গিয়েছে, তাদেরকে আওয়ামী লীগ পুনর্বাসন করতে চাচ্ছে। আমরা সেই সুযোগ দেব না। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন, মা বোনদের কাছে যাও, এলাকার কৃষকের কাছে যাও, শ্রমিকের কাছে যাও, ধানের শীষের সালাম জানাও। কাজী সালিমুল হক কামাল আপনাদেরকে ধানের শীষ প্রতিষ্ঠিত করার জন্য এদিকে যে পরিমাণ সহযোগিতা করেছে, উন্নয়ন দিয়েছে, সেই উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করবো রবিউল ইসলাম নয়ন, কাজী সালিমুল হক কামাল হাতে হাত মিলিয়ে ইনশাআল্লাহ। আমার মা বোনরা, এই যে মারা পিসিরা, শুনতেছেন আমাকে? শুনতেছেন? আপনারা সবাই ধানের শীষের লোক না, তারেক রহমানের লোক না? এই যে শত শত হিন্দু মা বোনরা বসে আছে, হাত উঁচু করে দেখান তো, হাত উঁচু করে দেখান।
দেখেন প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনার নির্দেশনায় একটা ইউনিয়নে হাজার হাজার লোক হয়েছে, শত শত মা বোন হয়েছে, আপনার নির্দেশনার অপেক্ষায় রয়েছে। আপনি একজন বারবার দৌড়ে যে কি বলে হার বলে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বারবার হারা লোককে মনোনয়ন না দিয়ে বারবার জিতা লোককে যদি মনোনয়ন দেন, শালিকার মাটি, মাগুরা 2 আসনের মাটি, ইনশাল্লাহ ধানের শীষের আবার বিজয় হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। তাই একই সাথে শতখানি মানুষ স্লোগান দিবেন না।